সুপ্রভাত বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো আজকে আমার ঘর ভর্তি লোকজন, খুব ভালো লাগছে। আমার ভাগ্নি, ভাগ্নি জামাই, আর এদিকে স্নেহা বসে আছে, আর এদিকে আছে আয়াংশ। তো আয়াংশ পড়াশোনা করছিল। আর এদিকে দেখো আমি ওদের জন্য ব্রেকফাস্ট রেডি করছি। তো ব্রেকফাস্টে আছে রুটি, আলু দিয়ে, পেঁপে দিয়ে, কারি পাতা দিয়ে একটা তরকারি। অ্যাকচুয়ালি সুশান্ত লুচি পরোটা এগুলো কিছুই পছন্দ করে না, তো রুটিটাই পছন্দ করে, তো সেই জন্যই রুটি। আর এদিকে আছে রুটির সাথে আম আছে, রসমালাই আছে, মিষ্টি আছে, তো এইটাই। তো চলো ওদেরকে আমি ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপর সারাদিন কি করছি না করছি পুরোটাই তোমরা দেখতে থাকো। তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবার দিন আমার ভাগ্নি ভাগ্নি জামাই ওরা মানে নিরামিষ খায়। তো বললো যে মাসি আমরা কিন্তু আজকে নিরামিষ খাবো। ঠিক আছে, তাহলে নিরামিষ আইটেমই সব করব। আর তারপর বিকেলে একটু বেরোনো আছে, ফার্স্ট টাইম তো এলো, আসেনি। ভাগ্নি জামাই আগে কর্মসূত্রে আসতো, বাট থাকেনি আমার বাড়িতে কোনো দিন। আর ভাগ্নি তো আসেইনি, এই প্রথম এলো আর কি। তো সেই জন্যই বহরমপুরে মুর্শিদাবাদে তো দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু ওরা খুব শর্ট টাইমের জন্য এসছে, ছুটি নেই। তো সেই জন্যই একটু ভাবছি যে লালবাগ, হাজারদুয়ারি এইগুলো একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, ওদের ব্রেকফাস্ট খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর অনেকক্ষণ বসে গল্প টল্প এসব হয়েছে। আর ভাগ্নি জানো তো পান খায় খুব, আর ওর হাতের পান খেতে খুব ভালো। তো দেখো পনিরের আইটেমটা আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো তাল শাঁস এনেছে, তো ভাগ্নিকে বললাম ছাড়। তাল শাঁস খেতে খুব ভালো লাগে তাই না? আমি খুব ভালোবাসি,
আমারও খুব ভালো ঠান্ডা ঠান্ডা।
কিন্তু ছাড়ানোটা একটু মুশকিল হয় আর কি।
হুম।
তো এদিকে দেখো আমার একে একে রান্না চলছে। তো এবার একটা পটলের আইটেম করব। আর এদিকে দেখো ভাত হচ্ছে, তো ভাত হলেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করব। একটু যেহেতু বেরোবো তো তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছে আছে। তো বেলা হয়ে গেলে তো ধরো অন্ধকার হয়ে গেলে কিছুই দেখা যায় না। তো দেখো আজকের আমাদের মেনু হচ্ছে পটলের একটা রেসিপি, পনিরের একটা রেসিপি আছে, আর এদিকে আছে পটল ভাজা, কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, আর এদিকে শসা লেবু, আর হচ্ছে কলাইয়ের ডাল করেছিল, আর হচ্ছে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত। তো এইগুলোই আজকের খাওয়া দাওয়ার আছে। তো প্রচণ্ড গরম পড়েছে, তো সেই জন্য আমি বললাম যে টেবিলে বসতে হবে না, ঘরেই দিই সবাইকে। তো সেই জন্য ঘরে একসাথে সবাইকে খেতে দিয়েছি। দেখো প্রথমে আয়াংশকে দিচ্ছি। তো কি বলতো, আয়াংশ এত ভালো ছেলে, এত বাধ্য ছেলে, মানে কি বলবো, ওইটুকু ছেলে জানো তো স্নান করে হনুমান চালিসা পড়ে, গীতা পড়ে। তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে যে ওর মা ওকে সব রকম মানে সংস্কার দিয়েছে। তো এটা কিন্তু খুব দরকার। আর জানো তো খেয়ে দিয়েও থালা পর্যন্ত তুলতে যায়, তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে, খুব ভালো। না এগুলো কি বলো তো, এগুলো কিন্তু জানা দরকার। তবে আমি বললাম যে না, আমার এখানে তুলতে হবে না। তবে খুব ভালো লেগেছে এটা। আর খুব বাধ্য ছেলে, কোনো ঝামেলা নেই জানো তো। আর এই দেখো পনিরের আর পটলের রেসিপিটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকে আছে টক মিষ্টি দই। তো এইগুলোই তো সবাই মিলে একসাথে খেতে গল্প করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তোমাদের দাদা ভাই এখনও আসেনি, ও একটু কাজে বেরিয়েছে, তো এসে স্নান করবে তারপর ও খাবে। আর আমার ভাগ্নি ভাগ্নি জামাইয়ের ব্যাপারেও বলছি, মানে আমার ভাগ্নি আমার থেকে অনেকটাই ছোট, কিন্তু কি বলতো মানে মাসি ভাগ্নির মতো না, খুব ফ্রেন্ডলি। তো আমি যখন বিয়ের পর বাবার বাড়ি যেতাম, ও তখন ছুটি ছাটা থাকতো, চলে আসতো। আর খুব ওর সাথে আমার মানে বন্ধুত্ব সম্পর্ক। আর হচ্ছে সুশান্ত যে ভাগ্নি জামাই, এত ভালো ছেলে কি বলবো জানো তো, মানে জামাই যে ওর কোনোই নাই। আমি রান্না করছি, মাসি কি করতে হবে বল।
গুড ইভিনিং সবাইকে। তো চলো একটু লালবাগ যাচ্ছি মতিঝিল বেড়াতে ওদেরকে নিয়ে, ওরা তো যায়নি। তো দেখো রেডি হয়ে গেছে, এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। টাটা। স্নেহা।
তো গান শুনতে শুনতে বেড়াতে যেতে সবাই একসাথে কিন্তু দারুণ লাগে বলো। আর আয়াংশ গানগুলো সিলেক্ট করছে জানো তো, ও অরিজিতের গানগুলো সব চালাচ্ছিল আর সাথে সাথে লিপসিং দিচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। আর দেখো এটা কাশিমবাজারের ওই দিক দিয়ে, তো কাশিমবাজারটা কিন্তু খুব সুন্দর, আমাদের খুব ভালো লাগে। আর এদিকে কাশিমবাজারেও কিন্তু ছোট রাজবাড়ি বা বড় রাজবাড়ি আছে। তো ওটা ওদেরকে বলছিলাম যে আরও দুদিন হাতে সময় থাকলে একটু সব ভালো করে ঘুরিয়ে দেওয়া যেত। তো বললাম যে নেক্সট টাইম এলে আরও যেটুকু বাকি আছে সব ঘুরিয়ে দেবো আর কি। আর শীতে কি বলতো, গরমের দিনে না মানে তাড়াতাড়ি বেরোবো বললেও রোদ না পড়লে কিন্তু বেরোনো যায় না, প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম পড়েছে এখন। আর সেই জন্যই একটু দেরি করেই বেরোলাম। তো আমি ওদেরকে বললাম যে শীতের সময় এসো, শীতের সময় আসলে খুব ভালো করে আরও ঘোরা যাবে, ঘুরে কিন্তু ঠান্ডাতেই মজা। আর এই দেখো হাজারদুয়ারি এসছি, কিন্তু বন্ধ হয়ে গেছে। জানতাম আমরা হাজারদুয়ারিটা পাবো না, কারণ হাজারদুয়ারি ছটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো দূর থেকে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো নেক্সট টাইম বলেছে ওদেরকে যে ঠান্ডার সময় আসবে, সকাল সকাল বেরিয়ে যাব, খাওয়া দাওয়ার কোনো ঝামেলা রাখবো না, বাইরে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক হাজারদুয়ারি এইটুকু ওদেরকেও দেখিয়ে দিলাম। তো চলো এবার যাওয়া যাক মতিঝিল। তো মতিঝিল তো এই পার্কটা খুবই সুন্দর, অনেকবার গেছি আমরা, তো ওদেরকে মতিঝিলে নিয়ে যাব। তো যাই হোক এবার গাড়িতে চাপবো, চেপে একদম সোজা মতিঝিলে চলে যাব।
ওইদিকে সোজা গিয়ে ওইদিকে গঙ্গা।
তো দেখো হাজারদুয়ারিতে ঢোকা হলো না, হাজারদুয়ারি বন্ধ হয়ে গেছে। তো আমরা এবার মতিঝিলে যাব। তো চলো।
তো মতিঝিল চলে এসেছি। তোমাদের দাদা ভাইকে আগে পাঠিয়ে দেওয়া হয়েছে টিকিট নিয়ে নেওয়ার জন্য, আর আমরা এদিকে একটু ঘুরে দেখছিলাম। তো কি বলতো, গরমের দিনে ঘোরাটা না খুবই কষ্ট, অসহ্য গরম লাগছিল, প্রচণ্ড ঘাম হচ্ছিল। আর এদিকে দেখো আইসক্রিম খাবে, তো আইসক্রিমের দোকানে আয়ান্স দাঁড়িয়ে আছে। তো চলো এবার ভেতরে ঢোকা যাক। তো তোমরা যারা বহরমপুরের বাইরে আছো তারাও দেখো পুরোটা।
আধা ঘন্টা পরে যখন ওয়েদারটা গাছগুলো কত মানে ছোট ছোট ছিল, তাই না গো?
একটু বিকেল বিকেল আসলে খুব সুন্দর ভালো লাগে। তাহলে
কত সুন্দর হয়েছে।
একটু দেরি হয়ে গেল। শুনু ভয় পাচ্ছিস নাকি?
খেয়াল রাখছে মানুষ না,
ভয়ের কিছু নাই, ও
ভয়ের কিছু না, সে মানুষ দেখে পালায়।
তাই।
আর ভালো লাগতেছে না। ওই যে ওখানে গিয়ে এসিতে বসবো একদম।
তো প্রচণ্ড গরম আজ, সেই জন্য আমরা খুব বেশি টাইম ভেতরে থাকিনি। ভেতরে কিন্তু দেখার অনেক কিছু ছিল। আর কি বলতো, একটু তাড়াতাড়ি এলে আরও ভালো হতো, অন্ধকার হয়ে গেলে না খুব বেশি আর ভালো লাগে না। তো সেই জন্য আর গরমের জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে খাচ্ছি চা। তো চাটা মোটামুটি ছিল, তন্দুরি চা আছে নাকি জিজ্ঞেস করলাম, তো তন্দুরি চা নেই, খুব ইচ্ছে ছিল, তো সেটা হলো না। তো এখানে চা ফা খেয়ে আমরা বহরমপুর চলে যাব। তো ওখানে গিয়ে একটু দেখি একটু শপিং মলে ঢোকার কথা আছে, তো ওখানে ঢুকবো।
ভাত কেমন জানি টেস্ট,
হ্যাঁ, চাপাতির কোয়ালিটি ভালো।
তেতো তেতো একটা
তন্দুরি না এটা।
তন্দুরি তো নাই, তন্দুরি তো প্রসেসই আলাদা।
হ্যাঁ, পার্কিং করা যাবে না।
আয়।
তো এখানে রিলায়েন্স ট্রেন্ডসে ঢুকেছি। তো ভাগ্নিকে বললাম যে কিছু নেওয়ার জন্য, তো বলছে যে কিছু ভালো লাগছে না, পছন্দ হচ্ছে না, আর কিছুতেই নেবে না আর কি, নিতে চাইছে না। সুশান্তও তাই। দিয়ে তোমাদের দাদা ভাই বলছে যে চলো অনলাইনে কিছু পাঠিয়ে দেবো তখন। আর এদিকে আয়াংশের জন্য দেখছিলাম আর কি। তো আয়াংশের জন্য দুটো ড্রেস নেওয়া হয়েছে, মানে একটা শার্ট আর একটা প্যান্ট। তো ও ঘুরে ঘুরে পছন্দ করছিল, তো যাই হোক ওটাই শুধু নেওয়া হয়েছে। আর এরপর আমরা ডিনার করতে চলে যাব ফেমে। তো চলো ফেমে যাচ্ছি, দেখা হচ্ছে পরে।
তো চলো আমরা ফেমে চলে এসেছি, আর এখানে আজকে আমাদের ডিনার হবে।
তো কিছু স্টার্টার নিয়েছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এবার চলে এসেছি ডিনার। ডিনারে আছে বাটার নান আর তিন রকমের পনিরের প্রিপারেশন আছে। পনির নবরত্ন আছে, মটর পনির আছে, আর পনিরের কিছু আর একটা আইটেম ছিল। তো যাই হোক, ফেমের খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো, খুব হাই কোয়ালিটির, তো খুব ভালো ছিল খাবার দাবার।
দেখো পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, খুব সুন্দর। এটা হচ্ছে বহরমপুর ফেম। তো যারা বহরমপুরে তারা জানো খুব ভালো করে। তাহলে আয়াংশ কেমন ঘুরলে বলো আজকে?
অনেক ভালো।
ভালো লেগেছে বহরমপুর?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
Bye bye.
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে, তাই তো?
হ্যাঁ। হুম।
Tata, good night.
Good night.